ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। চলুন আজ জেনে নেওয়া যাক আপনার জন্য Love message কী আছে। আপনার পার্টনার থেকে আপনার জন্য আজকের জন্য আপনার Love message কী আছে সেটাই জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং, তাই এখানে সময়সূচি, যা ধর্ম কোনো কিছু গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই সব কিছু হয়। তাই জন্য আমার সাথে এনার্জি কানেক্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই এনার্জি বজায় থাকবে এবং আপনার যা জানার সেটা আপনি জানতে পেরে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার জন্য Love message কী আছে তার জন্য আপনি আপনার পার্টনারের নামটা একটু মনে করবেন। পার্টনারের নামটা মনে করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। পার্টনারের নামটা মনে করবেন, তিন থেকে সাতবার পার্টনারের নামটা মনে করুন, ইউনিভার্সকে ধন্যবাদ জানান। ঠিক আছে, চলুন শুরু করা যাক। আপনার জন্য আজকে আপনার পার্টনারের থেকে Love message কী আছে সেটাই জেনে নেওয়া যাক। ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না, কারণ ইউনিভার্স আপনার কাছে এই রিডিংটা পৌঁছে দিয়েছে আপনারই ভালোর জন্য। আপনার ইউনিভার্সকে কখনোই ধন্যবাদ জানাতে ভুলবেন না। ওকে, চলুন জেনে নেওয়া যাক পার্টনারের Love message টা কি।
এই মুহূর্তে কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে বিবাদ হয়েছে, ঝামেলা হয়েছে, যার জন্য আপনারা একে অপরের থেকে দূরে আছেন। কোনো ক্ষেত্রে এই মুহূর্তে আপনার সম্পর্কটা ঠিক হওয়ার চান্স নেই। আপনার ক্ষেত্রে এখন দ্বন্দ্বটা হয়তো কোনো ক্ষেত্রে মান অভিমানের দ্বন্দ্ব হতে পারে, যা অনেকটা বড় হয়ে যায় যদি না অপরের দিকের মানুষটা তার মান অভিমানটা বুঝতে না পারে। এই মান অভিমানের পাহাড় জমতে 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 কিন্তু এমন পর্যায়ে চলে যায়, তখন কিন্তু সেটা থেকে আর বেরোতে পারা যায় না। সেই মান অভিমান থেকে আপনি বেরোতে পারবেন না এবং আপনার পার্টনার হাজার চেষ্টা করলেও তখন কিন্তু আপনাকে তার সেই জায়গাটা পৌঁছাতে পারবে না যেখান থেকে আপনি তাকে ভালোবাসা শুরু করেছিলেন। আপনাদের মধ্যে আজ এতটা বন্ডিং ছিল, এতটা ট্রাস্ট ছিল, সেটা কোনো ক্ষেত্রেই মান অভিমানের জন্য ভেঙে গেছে। আপনি কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে তার তারই এখানে দেখাচ্ছে যে তার কোনো কথার জন্য, তার কোনো ব্যবহারের জন্য আপনি প্রচণ্ড কষ্ট পেয়েছেন। আর আপনি এরকম নয় যে সবসময় মুখ বুজে সহ্য করবেন। আপনি এই প্রকারের মানুষ যে তারা প্রতিবাদ করবেন। কোনো ক্ষেত্রে কোনো কিছু হলে আপনি প্রতিবাদ করতে জানেন, আপনি চুপচাপ বসে থাকার মানুষ নয়। তো আপনি প্রতিবাদ করেছেন, যার জন্য এক্ষেত্রে এক দু কথা থেকে হয়তো মান অভিমান এতটাই বেড়ে গেছে, এখন দুজনের মধ্যে কোনো রিইউনিয়ন দেখা যাচ্ছে না, কোনো ক্ষেত্রে আপনারা একসাথে থাকছেন না, কোনো Love message তো আপনাদের জন্য থাকছেই না। উল্টে আপনার কিন্তু যে মানুষটির ক্ষেত্রে এখন অনেকটা দূরত্ব বজায় হয়ে যাবে। ঠিক আছে, আপনি চেষ্টা করুন, আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন। কিন্তু হ্যাঁ, আপনারও চেষ্টা করার একটা লিমিট থাকে, আপনিও ক্লান্ত হয়ে যান। কি আর চেষ্টা করতে করতে যদি আপনি ক্লান্ত হয়ে যান, সেখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো। আপনার পার্টনার আপনাকে যদি না বুঝে, আপনার মান অভিমান না যদি বুঝে, তাহলে আর কীভাবে হলো? তাই জন্য চেষ্টা করবেন এমন কোনো পার্টনার, যারা যারা এখনও পার্টনার করেননি, যাদের হতে চলেছে, তারা একটু সাবধানে করবেন। কারণ এই মানুষটি আপনার মান অভিমান, আপনার আর কেয়ারিং এসব বোঝে না। ঠিক আছে, হয়তো সে মন থেকে আপনাকে চায়, কিন্তু ব্যবহারে সেটা হ প্রকাশ পায় না। মানুষের ব্যবহার দেখেই আরেকটা মানুষ আটকায় তার জন্য, যদি সে সত্যিকারের ভালোবেসে থাকে তো। তো যেন কারোর ব্যবহার খারাপ আর তারপরে নিজের লাইফ পার্টনার বানানো তো ঠিক না। সময় মতো আপনি তার থেকে সরে যান, নাহলে তাকে বোঝানোর চেষ্টা করুন। না যদি এরপরেও না বোঝে তাহলে ছেড়ে দিন, এই আশা ছেড়ে দিন। ঠিক আছে, কারণ যে আপনাকে বুঝতে পারে না, আপনার অভিমান, আপনার রাগ, আপনার জেদ যে বুঝতে পারে না, সেখানে কি বলবো। হ্যাঁ, কোনো ক্ষেত্রে আপনি যদি এরকম করে থাকেন তাহলে অবশ্যই আপনিও আপনিও কিন্তু চেষ্টা করতে পারেন, কিন্তু একটা লিমিট অবধি চেষ্টা করা উচিত, এর বেশি চেষ্টা করা উচিত নয়, ঠিক আছে? আশা করি এই কয়েকদিন আপনি দূরত্ব বজায় রাখবেন, দূরত্ব বজায় রেখে দেখবেন ওই মানুষটা আসলে কী করে, কীভাবে খুশি থাকে, ঠিক আছে? চেষ্টা করবেন আপনার প্রিয় মানুষটাকে ধরে রাখার। আপনার ক্ষেত্রে কী বলবো, আপনাকে Love message দিতে গিয়ে আপনি এখন এরকম মেসেজ একটা দিতে হচ্ছে, সেটা ভেবেই আমার একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেটা হওয়ার সেটাই তো হবে না। হ্যাঁ, চেষ্টা করবেন ভালো কোনো ডাক্তার ভালো কোনো ভাবে বোঝাতে, তাকে ভালোভাবে না বোঝালে কীভাবে হবে, ভালোভাবে না বোঝালে কেউ কোনো কিছুই হয় না। তাই জন্য চেষ্টা করবেন আরেকবার বুঝিয়ে দেখবেন, যদি না হয় তো ছেড়ে দেবেন। আপনি আপনার রাস্তায়, সে তার রাস্তায়। যদি সত্যি দুজন দুজনকে ভালোবেসে থাকে অবশ্যই মিল হবে, চিন্তা করার কোনো দরকার নেই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।